আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা টাইলস নিয়ে আসছি। যারা হচ্ছে গ্লেজিং মনের মতো করে টাইলস বানিয়ে নেবেন, আপনার জন্য আজকের এই ভিডিও। সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা টাইলস বানিয়ে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন এই টাইলস আপনারা নিতে পারবেন। খুবই দেখেন খুবই চমৎকার এবং গ্লেজ, এই যে দেখতে পাচ্ছেন কি গ্লেজ আসতেছে। এই টাইলস নিতে পারবেন আমাদের কাছ থেকে, সরাসরি ফ্যাক্টরিতে আসবেন। আমরা এই টাইলসটা কিন্তু বানাই পাথর দিয়ে, পাথর এবং সিলেকশন বালু। এই টাইলসটা এত গ্লেজ কেন আসে? কারণ প্রথম লেয়ার আমরা সিলেকশন বালু ব্যবহার করেছি, এজন্য টাইলসটার কালার খুবই চমৎকার আসছে। প্রিয় দর্শক, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই টাইলস নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বিসমিল্লাহ পার্কিং টাইলস, মানে বিপি টাইলস, আমাদের brand BP tiles, Bismillah parking tiles. তবে এটা কোনো দোকানে আমরা এখনো সাপ্লাই দিতে পারি না, কারণ আমাদের যে পরিমাণ অর্ডার সেটা দিতে দিতেই আমাদের হচ্ছে আর দোকানে দেওয়ার সুযোগ থাকে না। তো আপনারা নিতে চাইলে আমাদের সরাসরি ফ্যাক্টরিতে এসে নিতে হবে। প্রিয় দর্শক, তো আমরা কি কি দিয়ে এই প্রোডাক্টগুলো তৈরি করি আমরা দেখাবো ইনশাল্লাহ। আমাদের ফ্যাক্টরি এরিয়াটা দেখতে পাচ্ছেন, এই যে ফ্যাক্টরি এরিয়া, এখানে আমরা এগুলো বেশিরভাগই হচ্ছে অর্ডারই টাইলস। হ্যাঁ, এখানে আমরা যদি একটু বাইরে দেখাই যে কি কি দিয়ে টাইলস বানাই আমরা সেগুলো দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন এটা ফ্যাক্টরি এরিয়া। হ্যাঁ, আচ্ছা আমরা দেখবেন আমরা দেখা যায় কিনা। তো আমরা বাইরে গিয়ে দেখাবো যে আসলে আমরা কি কি দিয়ে টাইলসগুলো তৈরি করি। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন টাইলসটা একটু এই যে আলোতে নিয়ে আসলাম। গ্লেজ দেখেন, টাইলসের কালার দেখেন, ভেরি নাইস। হ্যাঁ, শুধু আমার কথা না, আপনারাও দেখেন খুবই সুন্দর কিন্তু। আর এখানে আমরা হচ্ছে প্রথমে আমরা পাথর ব্যবহার করি, সিলেকশন বালু ব্যবহার করি। আমরা সিলেকশন বালুর কারণেই কিন্তু এই টাইলসটা এরকম গ্লেজ আসছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিলেকশন বালু। হ্যাঁ, এই যে এটা বলছে সিলেকশন বালু, এটা লেগে কোনো ময়লা নাই, এই জন্য ময়লা না থাকার কারণেই টাইলসটা এত সুন্দর আসছে কালার। তারপর আমরা পাথর ব্যবহার করে থাকি। এই যে রেডিমেড আমাদের কাছে নাই, যাদের পর্যাপ্ত সময় আছে হাতে তারাই আমাদের কল দিবেন, কারণ আমাদের এগুলো বানাতে সময় লাগে, পর্যাপ্ত সময় লাগে। যাদের পর্যাপ্ত সময় আছে আপনারা আমাদের অর্ডার দিবেন, অর্ডার দিলে আমরা বানিয়ে দিব। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব থ্রি বল। যাদের হাতে পর্যাপ্ত সময় আছে, টাইম আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ফ্যাক্টরিতে আসবেন, এসে নিজে দেখে তারপর অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তেই নিয়ে যাবেন। এখান থেকে আমরা গাড়ি লোড দিয়ে দিব, গাড়ি ভাড়া আপনার, আমরা লোড দিব, আর ওইখানে আপনার লোক দিয়ে আপনি নামায় রাখবেন, ভাড়া আপনার। আর এই টাইলসটা দেখিয়েছি, এটা হলো মাত্র 28 টাকা পিস। আবার এই যে এটা হলো 20 টাকা পিস, এটা হলো হাফ ইঞ্চি। আবার সবাই একটা সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো আপনারা আমার আব্বার ওনারা এখানে পাবেন আসলে। তো আমাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাকে অ্যাড্রেস ছিল হেমায়তপুর একটু বাম দিকে আসতে হবে, দল্লা বাজার, দল্লা বাজারের পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। আর শোরুম আছে মিরপুর ১ নম্বর ক্যাপিটাল টাওয়ার, গোল চক্করের পাশে ২০ নম্বর শোরুম।
তো প্রিয় দর্শক শুনলেন, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
এখানে হচ্ছে আমাদের ফ্যাক্টরি এরিয়া, তো দেখালাম এতক্ষণ। তো আপনারা আমাদের ফ্যাক্টরিতে আমন্ত্রিত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পাশে ক্যাপিটাল টাওয়ার নিচতলায় ২০ নম্বর শোরুম।
প্রিয় দর্শক শুনলেন আমার আব্বার থেকে কথাগুলো। তো আপনারা যারা এই ধরনের টাইলস ক্রয় করবেন ইনশাআল্লাহ চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু টাইলস যদি আমি দেখাই, খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন এই যে টাইলসগুলো খুবই নাইস। আপনারা যারা নিজেদের পার্কিং এ টাইলস লাগাবেন, আপনারা মনের মতো যদি টাইলস নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন টাইলসের কালার গুলো। তো প্রিয় দর্শক আজকে পর্যন্তই, আবার যদি আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আর যারা 20 টাকা দামের টাইলস নেবেন, এই দেখতে পাচ্ছেন 20 টাকা, এই টাইলসগুলো মাত্র 20 টাকা। এগুলো ছাদের জন্য বানিয়ে থাকি, দেখতে পাচ্ছেন সাদা কালারের, এগুলো ছাদের জন্য 20 টাকা। এই যে হাফ ইঞ্চি বানাই এটা, কারণ ছাদে যেন লোড কম হয় এই জন্য এই টাইলসগুলো হাফ ইঞ্চি বানাই 20 টাকা করে। আর যারা হচ্ছে, আর এই যে টাইলসগুলো দেখতে পাচ্ছেন, এই টাইলসগুলো কিন্তু 35 টাকা। আমরা আগে থেকে কোয়ালিটি অনেক ভালো করেছি প্রিয় দর্শক। পাথর দিয়ে যদি বানায় নেন 35 টাকা পিস পড়বে ইনশাল্লাহ, এবং কালার খুব গ্লেজ সুন্দর হবে। আমরা এক গাড়ি টাইলস দেখতে পাচ্ছেন আমরা ডেলিভারি দিচ্ছি। তো এই টাইলসটা যাবে ডেমরা। তো যারা হচ্ছে এরকম টাইলস ডেলিভারি দিবেন, আমরা নিবেন এরকম অর্ডার দিয়ে আমাদের কাছে নিতে পারেন। যারা প্রবাসী ভাই আসতে পারবেন, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আমরা ডিজাইন পাঠিয়ে দেবো। ডিজাইন পছন্দ করার পরে আপনি নিয়ে যাবেন আমাদের কাছে। এই যে দেখতে পাচ্ছেন টাইলসগুলো খুবই চমৎকার এবং সুন্দর দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।